এ বান্দা, দুনিয়ার ভিতরে সবাই তোমার কাছ থেকে সময় পায়, আমি আল্লাহ তোমার কাছ থেকে কি সময় পাই না? আমি আল্লাহ তুমি না চাইতে সব কিছু দিলাম, আমি আল্লাহ না চাইতেই তোমার জন্য সব কিছু রেডি করে রাখলাম। তোমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে তোমার যা কিছু দরকার আমি আল্লাহ তোমার জন্য রেডি করে রাখলাম। আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক আদ জাতির সাথে কেমন আচরণ করেছেন? আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখোনি তোমাদের প্রভু আদ জাতির সাথে কেমন আচরণ করেছেন? আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ইরামা যাতিল ইমাদ, ইরাম সম্প্রদায়ের প্রতি যারা উঁচু উঁচু স্তরের অধিকারী ছিলেন তাদের সাথে কেমন আচরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, আল্লাহ তাআলা বলেন যাদের সমান পৃথিবীতে আর কোনো জাতিকে সৃষ্টি করা হয় নাই, ভবিষ্যতে আর হবে না। আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ, আল্লাহ তাআলা বলেন এবং কি আচরণ করেছে সামুদ জাতির, সামুদ জাতির সাথে কেমন আচরণ করেছে একটু দেখো। আল্লাহ তাআলার প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত বাণী থেকে এক টুকরা বাণী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, আমার যেই উম্মত জুলুম করবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে ভীষণ অন্ধকার ভিতরে ঠেলে দিবেন। কাজেই সংক্ষিপ্ত আয়াত এবং হাদিসের তর্জমাকে আমরা যারা শুনতেছি সকলে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত ব্যাখ্যাকে আমাদের সবাইকে এই ব্যাখ্যা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। মূল আলোচনার দিকে যাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, তোমরা একটু আমার কালামের ব্যাখ্যার দিকে তাকাও। আমি আল্লাহ তাআলা সামুদ জাতিকে কিভাবে অপমান অপদস্থ করেছি, আমি আল্লাহ তাআলা আদ জাতিকে কেমন আচরণ করেছি, আমি আল্লাহ তাআলা প্যারাকওয়ালা ফিরাউনের সাথে কেমন আচরণ করেছি। তারা ছিল উঁচু উঁচু স্তরের মানুষ এবং তারা অনেক ক্ষমতাবান ছিলেন। তারা দুনিয়াতে কিন্তু বেশি দিন টিকতে পারে নাই। তোমার মতো দেড় হাত মানুষটাকেও কিন্তু আমি আল্লাহ তাআলা কবরের ভিতরে নিয়ে আসব। আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে ষাট সত্তর আশি বছর জিন্দেগি কাটাইয়া আমি আল্লাহ তাআলা দুনিয়ার হায়াতটা শেষ করিয়া টান দিয়ে আমি পরকালের জগতে নিয়ে আসব। অতএব এই পরকালের জগতে আসতে হইলে তোমাকে আমি আল্লাহর ইবাদত বন্দেগি করতে হবে। আমি আল্লাহর ইবাদত বন্দেগি যদি তুমি সঠিকভাবে করতে পারো, কবরের সামানা গুছিয়ে কবরে যদি আসতে পারো, তাহলে কবর তোমার জন্য ভালো ব্যবহার করবে। আর যদি দুনিয়াতে পঞ্চাশ ষাট আশি বছর কাটাইছো তুমি তোমার নিজের মন গড়া অবস্থায়, আমি আল্লাহর ইবাদত বন্দেগি তুমি করো নাই, তুমি তোমার নিজের গতিতে চলছো, অহংকারের সাথে চলেছো, এবং কি তুমি গর্ব করে বলেছো আমার মতো বাহাদুরে দুনিয়ার ভিতরে কেউ নাই, আমার মতো টাকাওয়ালা, আমার মতো সম্পদওয়ালা দুনিয়ার ভিতরে কেউ নাই, কেউ নাই। আল্লাহ তাআলা এই জন্যই বলেন, আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আমি আদ জাতির সাথে কেমন আচরণ করেছি তুমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ দেখে নাও। আমি আল্লাহ তাআলা সামুদ জাতির সাথে কেমন আচরণ করেছি, আমি আল্লাহ তাআলা প্যারাকুয়ালা ফিরাউনের সাথে কেমন আচরণ করেছি একটু খেয়াল করো, একটু বোঝার চেষ্টা করো। আমি আল্লাহ তাআলা নমরুদের সাথে কেমন আচরণ করেছি। এই এদের সাথে ক্ষমতাবান টাকা পয়সার অধিকারী তো তুমি হও নাই, তুমি তো অল্প কিছু টাকা পয়সার মালিক হওয়ার পরেই তুমি আমি আল্লাহর সাথে গর্ব করে বলতে থাকো মানুষের কাছে, আমার মতো টাকাওয়ালা কেউ নাই, কেউ নাই, আমার মতো সম্পদওয়ালা কেউ নাই, আমার মতো সম্মানী ব্যক্তি কেউ নাই। কিন্তু না না, তোমার মতো সম্পদওয়ালাকে আল্লাহ তাআলা আগেই শেষ করে দিয়েছেন। কাজেই আমি টাকা পয়সার বড়াই দেখাইলে হবে না, অহংকার করলে হবে না, জুলুম করলে হবে না। জুলুম করলে কিন্তু কিয়ামতের ময়দানে অন্ধকারের ভিতরে ঠেলে দিবেন। কেমন অন্ধকার, কেমন অন্ধকার!
আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে তোমাকে পাঠাইলাম, একটু চিন্তা করো, বালিশে মাথাটা রেখে একটু চিন্তা করো। মায়ের গর্ভের ভিতরে কথা বলার শক্তি ছিল না, মায়ের গর্ভের ভিতরে তোমার নিঃশ্বাস ছাড়ার শক্তি ছিল না, মায়ের গর্ভের ভিতরে কথা বলার শক্তি ছিল না। আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভের ভিতরে নাভির মাধ্যমে, সুতার মাধ্যমে আমি আল্লাহ তাআলা খাওয়ার ব্যবস্থা করলাম, প্রস্রাবের ব্যবস্থা করলাম, পায়খানার ব্যবস্থা করলাম। এ বান্দা, তোমার মুশার ভিতর দাঁতও ছিল না, আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভ থেকে বের করিয়া আস্তে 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 আমি আল্লাহ তাআলা তোমার মুষ্টির ভিতরে শক্ত শক্ত দাঁত উঠাই দিলাম। আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভের ভিতরে চাইলে পারতাম তোমাকে ল্যাংড়া বানানোর জন্য, আমি আল্লাহ চাইলে পারতাম একটা চোখ অন্ধ করার জন্য, আমি আল্লাহ চাইলে পারতাম একটা হাত বাঁকা করে দেওয়ার জন্য, কিন্তু না রে বান্দা না, আমি আল্লাহ তাআলা তোমাকে সুন্দর করে মায়ের গর্ভ থেকে চোখ চোখের জায়গায় আছে, হাত দুইটা ভালোই আছে, চোখ দুইটা ভালোই আছে, সব কিছু সুন্দরভাবে আমি করিয়া আমি আল্লাহ তাআলা তোমার মা বাবার মাধ্যমে তিল তিল করিয়া এত সুন্দর করলাম, এত সুন্দর চেহারার অধিকারী বানায় দিলাম, এত সুন্দর কথা বলতে পারো, এত জ্ঞান অর্জন করেছো, সবই আমি আল্লাহর বান্দা। তুমি একটু চিন্তা করে দেখো। আল্লাহ তাআলা বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করো, চিন্তা করে দেখো। আমি আল্লাহ চাইলে তোমাকে মায়ের গর্ভের ভিতরে মেরে ফেলতে পারতাম, আমি আল্লাহ তোমার হাতটাকে বাঁকা বানাইতে পারতাম, কিন্তু না না করি নাই। আল্লাহ তাআলা আরো বলেন, চারটা কসম খেয়ে বলেন, এই মানুষকে আমি সুন্দর করে বানাইছি, এই মানুষকে আমি সম্মানিত করেছি, এই মানুষকে আমি মানুষকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন ফলের কসম খাইলেন, জাইতুন ফলের কসম খাইলেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপদ নিরাপদ শহরের কসম খাইয়া আল্লাহ তাআলা বলেন, এই বান্দাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি, মর্যাদা দান করেছি, এই বান্দাকে আমি সম্মানিত করেছি। এই বান্দা যদি চিন্তা করত, এই আসমান বানাইতে আল্লাহর হাত লাগে নাই, পা লাগে নাই, কোনো কিছু ব্যবহার করে নাই, শুধু একটা আওয়াজ ব্যবহার করছে।
কি আওয়াজ? আল্লাহ তাআলা বলেন, কত সুন্দরভাবে তোমাকে আমাকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলেন, তোমার মতো দেড় হাত মানুষটাকে বানানোর জন্য আমি আল্লাহ হাত ব্যবহার করছি। আমি আল্লাহ তাআলা আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, পাহাড় পর্বত নদী লাদা বানিয়েছি। আমি আল্লাহ তাআলা এত কিছু বানানোর পরেও আমি আল্লাহ তাআলা এই সব কিছুর ভিতরে কিছু ব্যবহার করি নাই, শুধু শব্দ ব্যবহার করছি। আর আমি আল্লাহ তাআলা তোমাকে বানানোর জন্য আমার কুদরতি হাত ব্যবহার করছি। এরপরেও যদি আমি আল্লাহ তাআলার গুণগান না গাও, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী না করো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য জাহান্নাম বানায় রাখছি। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, কেমন জাহান্নামের আগুন জানো? বলে জাহান্নামের আগুন শরীরে লাগার সাথে সাথে শরীর শরীরের কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এরকমটি যদি জাহান্নামের আগুনের তেজ হয়, তাহলে একটু চিন্তা করে দেখো আল্লাহর সাথে কত নাফরমানি করেছো, আল্লাহর সাথে কত বেঈমানি করেছো, আল্লাহর ইবাদত বন্দেগী না করিয়া ফজরের নামাজের আজান হয় ঘরের ভিতরে ঘুমায় থাকো, আসরের নামাজের আজান হয় চায়ের দোকানে আড্ডা দাও, জোহরের নামাজের আজান হয় তুমি কামকাজের ভিতরে লিপ্ত থাকো। এরে বান্দা, চিন্তা করে দেখ, আল্লাহ তাআলা তোকে ধরে না, ধরে না, ধরলে কিন্তু আল্লাহ ছাড়ে না। কিছুদিন আগেও ভূমিকম্প হইল, একটা ঝাঁকুনি দিয়ে আল্লাহ তাআলা পুরো দুনিয়াটাকে নড়াচড়া করে দিছে। মানুষকে জানাই দিছে, বান্দা দেখ দেখ, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। আমি আল্লাহ তাআলা শুধু কয়েকটা সেকেন্ডের একটা ঝাঁকুনি দিছি, এই ঝাঁকুনিতে মানুষগুলো দরাস করে জমিনের ভিতরে পড়ে যায়, বিল্ডিংগুলো চরমর করে পড়ে যায়, ভেঙ্গে চুরে সব শেষ হয়ে যায়। আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানটা কেমন করব জানো? বলে কিয়ামতের ময়দানে কোনো বেচা কেনা চলবে না, কিয়ামতের ময়দানে মা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। এ দুনিয়ায় যদি তুমি মানুষকে ভালোবাসো, দুনিয়ার মা বাবাকে, দুনিয়ার স্ত্রীকে, দুনিয়ার ভাইকে, সবাইকে তুমি ভালোবাসতেছো, মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা পয়সা উপার্জন করিয়া কতই না কষ্ট করলা, কিন্তু এই ছেলে মেয়ে, এই সন্তান, এই মা বাবা, এই স্ত্রী, এই স্বামী দুনিয়ায় থেকে যাওয়ার সাথে সাথে, দেহ থেকে রুহুটা বের হয়ে যাওয়ার সাথে সাথে কেউ তোমাকে আর চিনবে না। যদি নাই চেনে, কার জন্য তুমি ফজরের নামাজ কাজা করলা, কার জন্য তুমি জোহরের নামাজ কাজা করলা, কার জন্য তুমি আসরের নামাজ কাজা করলা, কার জন্য তুমি ঈশার নামাজ কাজা করলা, কার জন্য তুমি মাগরিবের নামাজ কাজা করলা? এ বান্দা, দুনিয়ার ভিতরে সবাই তোমার কাছ থেকে সময় পায়, আমি আল্লাহ তোমার কাছ থেকে কি সময় পাই না? আমি আল্লাহ তুমি না চাইতে সব কিছু দিলাম, আমি আল্লাহ না চাইতেই তোমার জন্য সব কিছু রেডি করে রাখলাম। তোমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে তোমার যা কিছু দরকার আমি আল্লাহ তোমার জন্য রেডি করে রাখলাম, তারপরে তোমাকে দুনিয়ায় পাঠাইলাম। কিন্তু না না বান্দা, তুমি চিন্তাও করলা না, তুমি জবান দিয়ে কথা বলতে থাকো, এই জবানের বিল দেওয়া লাগে না। তুমি এত দিনকে দিন টনকে টন পানি তুমি খরচ করতেছো, এই পানির বিল দেওয়া লাগে না। এ বান্দা চিন্তা করো, দুই চার ঘন্টা একটা মোটর চলে, পানি ব্যবহার করো, দুই তিন ঘন্টা একটা ফ্যান চলে, তুমি ঠান্ডা অনুভব করো, দুই চার ঘন্টা একটা মাইক চলে, বিল দেয়া লাগে, কারেন্টে বিল ওঠে, দুই তিন মাস না দিলে তোমার মিটারের লাইনটা তোমার কেটে দেয়। এ বান্দা চিন্তা করে দেখ, আমি আল্লাহ তাআলা তো তোমাকে কোনো কিছু বললাম না, আমি আল্লাহ তাআলা তোমার কাছ থেকে বিল নিলাম না, আমি আল্লাহ তাআলা তোমাকে জবান দিয়ে কথা বলার শক্তি দিয়েছি, এই শক্তি দিয়ে তুমি কহরকে অহর কথা কইতেছো, সুখ দুঃখ ভালোবাসার কথা ভাগাভাগি করতেছো, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে সিজদা দেওয়ার জন্য কপালটা বানায় দিলাম। এই কপাল দুনিয়ার কোনো কাজের জন্য কিন্তু লাগে না, এই কপালটা সিজদা দেওয়ার জন্য শুধু কাজে লাগে। এই কপাল কি দুনিয়ার কোনো কাজে লাগে না? না লাগে না, কোনো কাজে কিন্তু কপালটা ব্যবহার হয় না। কপালটা শুধু ব্যবহার হয় আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য। আর এই আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা যখন তোমার কপাল পাবে না, কপালের মাধ্যমে যখন সিজদা আল্লাহ তাআলা পাবে না, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিচার করবেন। কেমন বিচার করবেন? আল্লাহ তাআলা চেয়ারের ভিতরে বসিয়া আল্লাহ একটা হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা একটা কহ্হার রূপ ধারণ করিয়া আসনের ভিতর বসিয়া এমন জোরে চিৎকার দিবেন, ভূমিকম্পের মতো, এর থেকে আরো বেশি আওয়াজ দিবেন, যেমন আওয়াজ দিবেন কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবেন। আল্লাহ তাআলা একটা কুলা নিবেন, কুলা, এই কুলার ভিতরে সমগ্র পৃথিবীর মানুষদেরকে কুলার ভিতরে উঠাইয়া আল্লাহ তাআলা একটা ঝাঁকুনি দিবেন, আয়াত পড়বেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা কুলার ভিতরে সমগ্র পৃথিবীর মানুষদেরকে উঠাইয়া একটা ঝাঁকুনি দিবেন, উড়ে উড়ে জাহান্নামী বান্দাগুলো জাহান্নামের দিকে পড়ে যাবে, জান্নাতি বান্দাগুলো জান্নাতের দিকে পড়ে যাবে। জাহান্নামী বান্দাগুলো কান্না করতে থাকবে আর বলতে থাকবে, ও দয়ার নবী, আমি বুঝতে পারি নাই, আমি গুনার ভিতরে লিপ্ত ছিলাম, আপনার আদর্শ মানতে আমি অস্বীকার করেছি, আপনার আদর্শ অনুযায়ী আমার বিবিকে চালাই নেই, আপনার আদর্শ অনুযায়ী আমার সংসার চালাই নেই, আপনার আদর্শ অনুযায়ী রাষ্ট্রকে চালাই নেই, আপনার আদর্শ অনুযায়ী সমাজ ব্যবস্থা করি নাই। ও নবী, আপনি তো আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য উহুদের ময়দানে মায়ের খেয়েছেন। ও নবী, আপনি তো আমাদের জন্য কতই না কষ্ট করেছেন, মানুষের কাছে দাওয়াত নিয়ে গেছেন, মানুষ আপনাকে থুতু নিক্ষেপ করেছেন, পাথর নিক্ষেপ করেছেন, আপনার দান দান শহীদ হয়ে গেছে, মাথার ভিতরে হেলমেট ভেঙ্গে মাথার ভিতরে ঢুকে গেছে। ও নবী, আমাদের ভিতরে যার্রা পরিমাণ ঈমান যাদের আছে তাদেরকেও আপনি জান্নাতে দিয়ে দেন। আল্লাহ তাআলার প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের চোখের পানি দেখিয়া আল্লাহ তাআলার কাছে আরজ করতে থাকবে, ও আল্লাহ, এই উম্মতের ব্যথা আমি সহ্য করতে পারি না, এই উম্মতের কলিজা ফাটা ব্যথা আমি সহ্য করতে পারি না। ও দয়ার মালিক, এই উম্মতের জন্য আমি কতই না কষ্ট করলাম, এই উম্মতের জন্য আমি মায়ের খাইলাম, এই উম্মতের জন্য রক্ত ঝরাইলাম, এই উম্মত যদি চোখের পানি ছেড়ে দেয় আমি নবীর সহ্য করতে পারি না, আমি নবী সহ্য করতে পারি না। একটু চিন্তা করে দেখ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কিন্তু তোমাকে ভুলবে না। যদি নাই ভুলে, তুমি কেমন করে উম্মত হইয়া দুনিয়ার ভিতরে আল্লাহর রাসূলকে ভুলে আসো, আল্লাহর রাসূলের আদর্শ মানতে তুমি অস্বীকার করো। কিন্তু না না, চিন্তা করে দেখ, তুমিও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে গেছো, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদের সময় তোমাকে ভুলবে না। এরে মা ভুলে যাবে, বাবা ভুলে যাবে, সন্তান ভুলে যাবে, সবাই ভুলে যাবে, আল্লাহর রাসূল ভুলবে না। আল্লাহ তাআলার কাছে আবদার করবেন, ও দয়ার মালিক, আপনার কাছে আরজ করতেছি, এই গুনাহগার উম্মতের ভিতরে যার্রা পরিমাণ যাদের ঈমান আছে তাদেরকেও আমি নবীর সাথে জান্নাতে দিয়ে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়াবী সুরে যখন এই কথাগুলো বলবেন, এই কথা শুনে আল্লাহ তাআলার মনটা নরম হবেন। আল্লাহ তাআলা বলবেন, নবী আপনাকে আজকে আপনি যা আরজ করবেন আমি তাই মঞ্জুর করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মঞ্জুর করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিবেন, এ ফেরেশতা যাও যাও, দেখো এই গুনাহগার উম্মতের ভিতরে যারা পরিমাণ ঈমান যাদেরকে আছে তাদেরকেও জান্নাতে দিয়ে দাও। দেখা যাবে তাহাজ্জুদ পড়েছেন, আওয়াবিনের নামাজ পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করেছেন, তাদের ভিতরে যাররা পরিমাণ ঈমান নাই। এ গুনাহগার উম্মতরা প্রশ্ন করবেন, যাররা পরিমাণ ঈমান কেন নাই? আপনি তো বললেন তাহাজ্জুদের নামাজ পড়লো, আওয়াবিনের নামাজ পড়লো, মাগরিবের নামাজ পড়লো, ফজরের নামাজ পড়লো, তাহলে তার ভিতরে যাররা পরিমাণ ঈমান কেন নাই? আপনি ঠিকই নামাজ পড়ছেন কিন্তু শিরকের ভিতরে লিপ্ত ছিলেন। আপনি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছেন কিন্তু আপনি শিরকের ভিতরে লিপ্ত ছিলেন, আল্লাহর সাথে অংশীদার করেছেন, মাজারে সিজদা দিয়েছেন, মাজারে মান্নত করেছেন। এ ভাই, একটু চিন্তা করে দেখ, আল্লাহ তাআলা কিন্তু তোমাকে আকল দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে জ্ঞান দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে বিবেক দিয়েছেন। এই বিবেক দ্বারা যদি তুমি বুঝতে না পারো, আল্লাহ তাআলা গরু ছাগলকে চতুষ্পদ জানোয়ারকে কিন্তু বিবেক দেয় নাই, আল্লাহ তাআলা মানুষদেরকে বিবেক দিয়েছেন। আপনি ভালো কোনটা মন্দ কোনটা যদি এইটা যাচাই বাছাই না করে আপনি ইবাদত করতে থাকেন, আবার ঘুষও খাইতে থাকেন, ইবাদত করতে থাকেন, সুদও খাইতে থাকেন, ইবাদত করতেছেন আবার পরের জমি খেত মাইরে খাইতেছেন, ইবাদত করতেছেন মানুষের সাথে জুলুম করতেছেন, ইবাদত করতেছেন মানুষের হক নষ্ট করতেছেন। এ ভাই, আপনি এক বালতি দুধের ভিতরে যদি যাররা পরিমাণ গরুর চুনা দিয়ে দেন তাহলে পুরা দুধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি ইবাদত করতেছেন ষাট বছর ধরে, আপনি ইবাদত করতেছেন পঞ্চাশ বছর ধরে, কিন্তু আপনি একদিন মাজারে সিজদা দিয়েছেন, একদিন আপনি বট গাছে সিজদা দিয়েছেন, একদিন আপনি আল্লাহর সাথে যুক্তি দাঁড় করাইছেন। এ ভাই, এই একটা মাত্র ভুল করার কারণে পঞ্চাশ ষাট বছরের ইবাদত বরবাদ হয়ে যাবে। এরপরেও যদি আপনি না বোঝেন তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ভিডিও ক্যামেরার মাধ্যমে আপনাকে সব কিছু দেখিয়ে দেওয়া হবে। বান্দা, তুমি এই করেছো, রুমের ভিতরে দরজা আটকাই দিয়ে গুনাহ করেছো, আমি আল্লাহ মনে করছো তুমি দেখো নাই, আমি আল্লাহ তাআলা তুমি তুমি মনে করছো আমি আল্লাহ তাআলা দেখি নাই, কিন্তু না না, আমি আল্লাহ দিনের বেলাও যেমন দেখি, আমি আল্লাহ রাতের অন্ধকারেও তেমন দেখি, আমি আল্লাহ ঘরের ভিতরে যেমন দেখি, আমি আল্লাহ বাহিরেও তেমন দেখি। এরে বান্দা, সবার চোখ ফাঁকি দিছো কিন্তু আমার চোখ ফাঁকি দিতে পারো নাই। আর তোমার দুই কান্দে দুইজন ফেরেশতা আমি নিযুক্ত করে রাখছি, এই ফেরেশতা সব কিছু লিখে রাখছে, সব কিছু মজুত করা আছে। বান্দা, অস্বীকার মতো অস্বীকার করার মতো কিছু তুমি সুযোগই পাবা না। যদি সুযোগ না পাও তাহলে চিন্তা করে দেখো, একটু চিন্তা করে দেখো তোমার অবস্থানটা কোথায় হবে। যদি তোমার অবস্থানটা জাহান্নামে হয় তাহলে তুমি কষ্ট ভোগ করবা, যদি তুমি তোমার অবস্থানটা যদি জান্নাতে হয়, জান্নাতে গেলে তুমি আরামায়েশে থাকবা। এ বান্দা, একটু চিন্তা করে দেখো, বাঁচবা আর কয়দিন? চোখের সামনে কত মানুষ দুনিয়া ছেড়ে চলে গেল। এ দেহ থেকে রুহুটা বের হয়ে যাওয়ার সাথে সাথে দেহটা, নিথুর দেহটা জমিনের ভিতরে পড়ে আছে। গোসল দেওয়ার জন্য মানুষদেরকে ডাকা হয়, ইমাম সাহেবদেরকে ডাকা হয়। এই হাত দিয়ে কত গোসল করাইলাম, কবর খনন করলাম, কবরের ভিতর লাশ নামায় দিলাম। এত সুন্দর একটা মানুষ, এত টাকা পয়সার মানুষ, দেহ থেকে রুহুটা বের হয়ে যাওয়ার সাথে সাথে এই হাতটা উঠানোর মতো শক্তি থাকবে না, এই পাটা নাড়ানোর মতো শক্তি থাকবে না, চোখটা খোলার মতো শক্তি থাকবে না, জবানটা দিয়ে কথা বলার মতো শক্তি থাকবে না। মানুষগুলো গোসল করানোর জন্য একটু অজু করাইতে যাবে, নাকের ভিতরে পানি চলে যাবে, মায়া মায়া, নাকের ভিতরে একটু তুলা দিয়ে দিবেন যেন নাকের ভিতরে পানি না যায়। কানের ভিতরে পানি দিবেন, কানের ভিতরে যেন পানি না যায়, মায়া মহাব্বতের কারণে একটু তুলা দিয়ে দিবেন। এ ভাই, এই সাড়ে তিন হাত মানুষটা এত কষ্ট করলো, এত কিছু করলো, এত জ্ঞান অর্জন করলো, এত কিছু করার পরেও দেহ থেকে রুহুটা বের হয়ে যাওয়ার সাথে সাথে এই দেহের কোনো দাম নাই। হাত কথা বলবে, পা কথা বলবে, জবান কথা বলবে, সব কিছু কিয়ামতের ময়দানে কথা বলবে। দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় নিথর দেহটা পড়ে থাকবে। তোমার স্ত্রী বলবে, এই লাশটাকে তুমি ঘরের ভিতর থেকে নামায় দাও। ছোট ছোট তিনটা বাচ্চা ভয় পাবে, ঘরে ঘুমাইতে পারবে না। যাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইলা, যাদের জন্য উপার্জন করলা, এ সেই আদরের বিবি বলবে, আমার ছোট ছোট তিনটা বাচ্চা, এই বাচ্চা ভয় পাবে, ঘুমাইতে পারবে না, লাশটা নামায় দাও। বিল্ডিং থেকে, ঘর থেকে লাশটা নামায় ফ্লোরের ভিতরে ফেলায় রাখবে। একটা বালিশও দিবে না রে ভাই, একটা পুরান একটা চাদর দিয়ে ঢেকে রাখবে। দূর দূরান্ত থেকে মানুষ আসবে আর উজলাই উজলাই সুন্দর চেহারাটা দেখায় দিবে। মানুষদেরকে বলবে, মানুষদেরকে বলা হবে কাফন কেনার জন্য, মানুষদেরকে বলা হবে কবর খনার করার জন্য, মানুষদেরকে বলা হবে গরম পানি করার জন্য। গোসল টোসল কমপ্লিট করে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, চোখের ভিতরে সুরমা দিয়ে, কর্পূর দিয়া, আতর সুরমা দিয়া তোমাকে সুন্দর করে সাজাইয়া চার বেহারা মসজিদের বারান্দায় ময়লাযুক্ত খাটের ভিতরে উঠাইয়া তোমাকে নিয়ে যাবে শেষ বিদায় দেওয়ার জন্য কবরস্থানে। ওই কবরের ভিতরে দুইজন মানুষ দাঁড়াইতেও খুব অসুবিধা হয়, কবরের ভিতরে লাশটা ধরাই দিবে। এ ভাই, লাশটা মনে করতেছে দুইজন ব্যক্তি যেহেতু কবরের ভিতরে আসছে, তাহলে এই দুইজন মনে হয় আমাকে সাইরা যাবে না। কবরের ভিতরে নামাই দিয়া কেবলামুখী মুখটা করিয়া কাফনের বান্ধনগুলো খুলিয়া পায়ের মুষ্টিগুলো খুলিয়া লাফ দিয়ে কবরের থেকে উঠে যাবে। মুর্দার চিন্তা করবে, আমি যাদেরকে আপন ভাবছিলাম তারা লাফ দিয়ে আমাকে একা একা থুয়ে চলে গেল। এবার এক একজনে বলবে বাঁশ দিয়ে ছাউনি দিতে থাকো, বাঁশ দিবে আর অন্ধকার হবে, বাঁশ দিবে আর অন্ধকার হবে। বাঁশ দিয়ে যখন কবরটাকে সাজায় দিবে, অন্ধকার অন্ধকার। এরপরে আওয়াজ আসবে একটা হুগলা বিছায় দাও। হুগলা বিছাই দেওয়ার পর একেবারে অন্ধকার হয়ে যাবে। একেবারে অন্ধকার হয়ে যাওয়ার পর মানুষদেরকে বলা হবে কোদাল দিয়ে মাটি টেনে দাও। মাটিগুলো টেনে দিবে, পাড়াইতে থাকবে, হাত দিয়ে সোজা করতে থাকবে, শির বানাইতে থাকবে। ইমাম সাহেবকে বলা হবে, ইমাম সাহেব দোয়া করতে থাকেন। দোয়া করে সবাই যার যার মতো করে চলে যাবে। আর কবরস্থ ওই ব্যক্তি কান্না করবে আর চিৎকার দিবে, যার জন্য জীবন শেষ করলাম চলে গেল, কার জন্য কি করলাম। এই যদি হয় কবরের অবস্থা, তাহলে একটু চিন্তা করে দেখেন রে ভাই, একটু চিন্তা করেন। চিন্তা করলে কিন্তু সব চোখের সামনে ভেসে উঠবে। আল্লাহর কসম দিয়ে বলি, বালিশে মাথা রাইখা যদি কবরের কথা একটু কল্পনার দিকে আনেন, হাসরের কথা একটু কল্পনার দিকে আনেন, তাহলে কিন্তু আপনাকে আর গাফেল শয়তান বানাইতে পারবে না। নামাজে আপনি নিয়মিত আসতে পারবেন, গুনাহ আপনি বর্জন করতে পারবেন, নেক আমল আপনি ধরতে পারবেন। একটু চিন্তা করেন, খেয়ালের সাথে কল্পনার সাথে একটু খেয়াল করে চিন্তা করতে থাকেন, আল্লাহ তাআলা হিদায়াতের দরজার ভিতরে ঢুকায় দিবেন। এজন্য আমরা সকলেই ভাই এতক্ষণ যে কথাগুলো শুনলাম, আপনার কাছে যদি মনে হয় এই কথাগুলো সঠিক, তাহলে আপনি মানার চেষ্টা করেন। আর যদি মনে হয় সঠিক না, তাহলে কিয়ামতের ময়দানে দেখা হবে। আল্লাহ তাআলা আপনার কাছ থেকে পা পা করে হিসাব নেবেন। আপনাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। কিভাবে হিসাব দিবেন চিন্তা করে তারপরে আপনি কবরে যান, না হয় আপনি কবরে যাইয়েন না। আপনি কবরে যাওয়ার আগেই পঞ্চাশ বছরের হায়াত পাইছেন, আপনি আল্লাহ তাআলাকে বন্ধু বানায় নেন, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বহন করেন। যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি, আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিবেন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।